পিলকুঞ্জ হচ্ছে 27টা পাড়া, আমরা জানি 27টা পাড়ার যে ঐক্য, পুরো ঐক্য মিলেই তো এটা একটা মিলন মেলা, এটা শুধু শোভা বা জলসা নয়।
হ্যাঁ,
এই যে পুরো বিষয় পিলকুঞ্জবাসীর যে এই যে একতা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আসলে সত্যিকার অর্থে পিলকুঞ্জের যে 27টা পাড়ার যে একটা আমাদের গ্রাম, এদের মধ্যে এত ঐক্যতাবদ্ধ, আমাদের বিগত চেয়ারম্যানের বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে নিয়ে আমাদের গ্রামের যে কোনো অনুষ্ঠানে আমরা 27টা পাড়ার মানুষ সম্মিলিতভাবে আমরা সেই অনুষ্ঠানগুলো করি। তাই এই অনুষ্ঠানের নিরাপত্তা এবং জাঁকজমকপূর্ণ এবং এই অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনা আমাদের করতে সুবিধা হয়, সবার ঐক্যবদ্ধ আছে এবং একতা আছে বিধায়।
আমরা জানি পিলকুঞ্জ 27টা পাড়ার মধ্যে হিন্দু পাড়াও একটা পাড়া, তো আপনাদের এই মেলায় কি হিন্দু পাড়ার মানুষজন কি তারা পার্টিসিপেট করে বা তারা থাকে?
অবশ্যই অবশ্যই আমাদের হিন্দু আর মুসলমান এটা শুধু ধর্মের ব্যাপারেই, তাদের ধর্ম তারা পালন করে, আমাদের ধর্ম আমরা পালন করি, কিন্তু সাংস্কৃতিক ব্যাপারে আমরা সবাই একত্রিতভাবে আমরা সবাই চেষ্টা করি যে একত্রিত মিলেমিশে থাকার জন্য। এবং হিন্দু যারা আছে তাদেরও এখানে দোকানপাট বা তাদের সমস্ত কিছুই আছে এবং আমরা একত্রিত মিলেমিশে আমরা কাজ করি এখানে।
বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর সাম্প্রদায়িক দাঙ্গা হয়। এখানে তো 27টা পাড়ার মধ্যে 26টা পাড়ায় দেখা যাচ্ছে মুসলমান, একটা পাড়াতে হিন্দু পাড়া। সেই হিসাবে কি তারা কি কোনো নির্যাতনের শিকার হয় বা হয়?
না না না, এরকম ধরনের কোনো রেকর্ড আমাদের এখানে নাই। আর আমরা সবসময় মনে করি যে হিন্দুরা আমাদের একটা ভাই, যদি ধর্মীয় ব্যাপারে তারা আলাদা, কিন্তু তারা আমাদের ভাই এবং আমাদের প্রতিবেশী, এবং তাদেরকে আমরা সর্ব সময়ে আমরা তাদেরকে খুব ভালো পজিশনে রাখার চেষ্টা করি।
পিলকুঞ্জের প্রত্যেকটা বাড়িতে মেহমানরা আসে, এক্ষেত্রে কি হিন্দুদের বাড়িতেও কি মেহমান আসে?
প্রচুর মেহমান এবং তাদের জন্য এখানে কমপক্ষে 10-15টা বা 20টার মতো খাসি জবাই হয়। তারাও এখানে আমাদের যেমন একটা এই সবার যে একটা ঐতিহ্য আনন্দ, তাদেরও এরকম ঠিক এই সভাকে উদ্দেশ্য করে তাদের বাড়িতে মেহমান, আত্মীয় স্বজন, তাদের মেয়ে ছেলে পেলে তাদের বাড়িতেও আসে এবং তারা এরকম আনন্দ করে।